শেষ পর্যন্ত দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করল বিজেপি। মেদিনীপুর কেন্দ্র থেকে এবার তাকে সরিয়ে প্রার্থী করা হলো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। রবিবার সন্ধ্যায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দিলীপ ঘোষের নাম ঘোষণা হতেই উচ্ছ্বাসে মেতে উঠে দলীয় কর্মী সমর্থকেরা। আর সন্ধ্যায় দেওয়াল লিখতে ময়দানে নেমে পড়েন কর্মী সমর্থকেরা। সোমবার সকাল 11টা নাগাদ বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে এসে পৌঁছন দিলীপ ঘোষ। দুপুর 12টা নাগাদ পানাগড়ের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ ঘোষ। আর সোমবার সকলের সঙ্গে দোল পূর্ণিমার শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পাশাপাশি সাংবাদিক বৈঠকের মাধ্যমে প্রার্থী দিলীপ ঘোষ বলেন, আজকে দুর্গাপুরে হোলি খেলবো, মঙ্গলবার বর্ধমানে মহারাজার হোলি রয়েছে, সকালে চলে যাব সেখানে এবং 108 শিব মন্দির দর্শন করব। তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে সে বহিরাগত, বাংলার কৃষ্টি সংস্কার কিছুই জানেন না।
বর্ধমান যে জেগে আছে ঘুমোয়নি, আমি পা দিতে সেটা আমি প্রমাণ পেয়ে গেছি, আপনারা প্রমাণ পেয়েছেন। এখানকার যুবক কর্মীরা বহু সংঘর্ষের সাথী, বহু অত্যাচার সহ্য করেও ঝান্ডা উঁচু করে আছেন, আজকে আবার নতুন উদ্যমে লেগেছে।
আপনার বিপরীতে প্রার্থী জাতীয় ক্রিকেটার কীর্তি আজাদ।
আমার বিপরীতে কে আছে আমি দেখি না, আমি বলার দেখি না, আমি বল দেখি। তো আমি পিচ তৈরি করেছি, আমার হাতের টিম ছিল, সেটা প্রশ্নই ছিল না। এখানে পিচ যারই হোক, টিম যাই হোক, ব্যাটসম্যান কিন্তু আমি আছি। আর আমার সঙ্গে যারা ফিল্ডার দেখছেন তো কিরকম জোশ, তো সেই জন্য লড়াই এখানে অন্যভাবে শুরু হয়েছে। আমরা জেতার জন্য এখানে খেলছি।